আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tanisha boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপুরা বাইরে পেজে দেখতে চান তারা ভিডিওটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। দেখেন কটনের মধ্যে দারুণ কিছু ড্রেস নিয়ে এসেছি আমরা। কটনের মধ্যে কাজ করা পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসটা দেখেন চমৎকার। এই ড্রেসটা একটু গলাটাও কাজ করা থাকবে, গলাটাও কাজ করা থাকবে এবং জামার হাতারও কাজ করা থাকবে, জামার নিচের প্যানেলটাও কাজ করা থাকবে। চমৎকার এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা অন্যটাও আপনার পেয়ে যাচ্ছেন, জামা স্যালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট করা, অন্যটা হলো বিশাল বড় একটা ওড়না দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ওড়না দিয়ে দেখেন, খুব সুন্দর একটা ওড়না দিয়ে চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। 1250 টাকার মধ্যে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এটা হলো দুইটা কালার থাকতেছে। চমৎকার এই ড্রেসটা দেখেন, নিখুঁত করে অল ওভার কাজ করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটা কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা হাতারও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা ওড়নাটা বড় একটা ওড়না পাবেন, খুব সুন্দর একটা ওড়না দিয়ে। এবং এটা কালার থাকবে দুইটা কালার, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে ওড়নাটা সম্পূর্ণ স্কিন বেশ। এটার ওড়নাটাও খুব সুন্দর, সম্পূর্ণ ওড়নাটাই ডিজাইন করা থাকতেছে। এই যে সম্পূর্ণ ওড়নাটাই ব্লকের কাজ করা থাকবে। সাথে পেয়ে যাবেন হলো পাজামাটা, পাজামাটা কিন্তু অল ওভার কাজ করা। এই যে এটা পাজামাটা খুব সুন্দর অল ওভার কাজ করা, সম্পূর্ণ পাজামাটা ডিজাইন করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1350 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা দুইটা কালার দিয়ে, দুইটা কালার আপনার জন্য দিয়ে দিচ্ছি। দেখেন চমৎকার দুইটা ড্রেস, দেখেন খুবই সুন্দর কালারও দুইটা, খুব সুন্দর করে কাজ করা থাকতেছে কটনের মধ্যে। অনেকে আছে কটনের মধ্যে কাজ করা ড্রেস পছন্দ করেন। এটা পাজামা জামার সাথে কন্ট্রাস্ট হবে, এটার অন্যটা জামার সাথে ম্যাচিং হবে। চমৎকার ড্রেস মাত্র 1350 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখতে পাবেন এই ড্রেসটা কিন্তু দুই কালার কন্ট্রাস্ট করা, পিঙ্ক এবং অ্যাশ। দেখেন খুবই সুন্দর কমিউনিকেশন করা থাকতেছে, সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, খুবই সুন্দর সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটারও কিন্তু ওড়নাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় ওড়না, এবং স্যালোয়ার থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা। চমৎকার ড্রেস। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা দিয়ে, 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখতে পারবেন এটা হোয়াইটের সাথে সুন্দর একটা চকলেট কালার কন্ট্রাস্ট করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর করে গলাটা দেখেন, গলা বাটন দেওয়া থাকতেছে, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, অল ওভার পুরো জামাটা কাজ করা থাকতেছে। সাথে পেয়ে যাচ্ছেন পাজামাটা, পাজামাটাও সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকতেছে, ডিজাইন করা। দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে দেখেন, খুব সুন্দর দোপাট্টাটা। এই যে সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, খুব সুন্দর করে ডিজাইন করা। চমৎকার ড্রেস, সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে, মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।